আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এবার আমরা পরীক্ষামূলক শিং মাছ চাষ করার জন্য এই জায়গাতে ময়মনসিংহের মুক্তাগাছা থেকে 4 কেজি শিং মাছের ডিম নিয়ে এসে দিয়েছিলাম ফুটানোর জন্য। আসলে শিং মাছের ডিম নিয়ে এসে দেওয়ার কারণ একটাই, ডিম ফুটানোর পরে সেখান থেকে বাছাই করে আমি ভালো যে মা মাছগুলি সেগুলা নিয়ে চাষে দেওয়ার জন্য আসলে ডিম নিয়ে আসে। কারণ আমি পোনা নিয়ে আসলে আমার খরচটাও বেশি হতো এবং পোনা ব্যবসার আসলে মা মাছটা বিক্রি করে দেওয়ার পরে যে পরিত্যক্ত মাছগুলি থাকে সেগুলো আমাদেরকে দেয়। আসলে সেই মাছ দিয়ে খুব একটা ভালো রেজাল্ট হয় না। তো সেজন্য আমি চাইছিলাম যে নিজেই ডিম নিয়ে এসে ফোটায় নার্সিং করে সেটা বড় করে আমি বাছাই করে দিব মাথা মাছগুলা, যাতে আমার মা মাছের পরিমাণটা বেশি থাকে, আমার পুকুরে ভালো রেজাল্ট হয়। তো সেই কারণে আমি শিং মাছের ডিম নিয়ে এসে এখানে ছাড়ছিলাম। কিন্তু এখানে ডিম নিয়ে এসে ছাড়া আজকে আমার ছাড়ার বয়স মোটামুটি 14 দিন। গত মাসের 21 তারিখে আমি এখানে ডিম নিয়ে এসে ফেলাইছিলাম এবং আজকে 4 তারিখ। আমার এখন তাহলে কি অবস্থা, এখানে কি আমার ডিম ফুটছে কিনা? অনেকে যারা শিং মাছের ডিম ছাড়ার সময় ভিডিও দিয়েছিলাম, যারা ভিডিও দেখেছিলেন তারা অনেকে আপডেট চাচ্ছিলেন যে আসলে আপনার শিং মাছের আপডেট কি। তো ভাই, আমি এখানে ডিম নিয়ে এসে দেওয়ার পরে আমি ব্যর্থ, আমি ডিম ফুটাইতে পারিনি। একেবারেই যে ফুটেনি তা না, অল্প কিছু ডিম ফুটছে, আসলে ওইটা ধরা চলে না। তো অনেকে আমার এই জায়গাটা দেখে বলতে পারেন যে আপনার পুকুরের যে পরিবেশ দেখতেছি এখানে ডিম কীভাবে ফুটবে, ময়লা আবর্জনা হয়ে আছে। আসলে ভাই, এটা আমি পরিত্যক্ত ঘোষণা করছি আজ থেকে এক সপ্তাহ আগে। এই এক সপ্তাহের মধ্যে পানির এই অবস্থা হয়ে গেছে। আর এর আগে আমি এখানে সবসময় পরিচর্যা করেছি আসলে মাছটা ফুটানোর জন্য। যখন আমি দেখছি যে আমার মাছ ফুটেনি তখন আমি এটা পরিত্যক্ত ঘোষণা করে দিয়েছি, এখানে আমি আর কোনো পরিচর্যা করিনি। তো সেই কারণে এমন ময়লা হয়ে গেছে। আর এটা আমাদের প্রথম অভিজ্ঞতা হলো, এর আগে কখনো আমরা শিং মাছে এভাবে চাষে যাইনি। আমরা বাংলা মাছের সাথে কিছু পাতলা পাতলা করে মিশ্রভাবে চাষে দিয়েছিলাম, তাও অনেক আগে আমরা সেটা বাদ দিয়ে দিয়েছি, কারণ ভালো রেজাল্ট পাইনি, তো সেই কারণে বাদ দিয়ে দিয়েছি। এবার যেহেতু ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় শিং মাছ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছিল, তো সেই কারণে আমরাও পরীক্ষামূলক চেষ্টা করার জন্য এখানে ডিম নিয়ে এসে দিয়েছিলাম যে একটা সিজন দেখি আমরা আসলে অনেক সফলতা দেখানো হয়, তো সেখানে আমরা সফল হতে পারি কিনা। তো এখানে শিং পুকুর প্রস্তুত করা, এই যে নেটিং করা, লেবার দিয়ে মাটি, তলের মাটি উঠায় তুলে দেওয়া, সব দিয়ে মোটামুটি এখানে আমার প্রায় 1 লাখ টাকার কাছাকাছি খরচ। ডিম আনার, পরিবহনের খরচ দিয়ে, ডিমের বিল দিয়ে, সব দিয়ে 1 লাখ টাকা সম্পূর্ণ হয়নি, কিন্তু 1 লাখ টাকার কাছাকাছি খরচ। এটা পুরোটাই আমার লস, এখান থেকে আমার কোনো প্রফিট আসবে না, এক টাকারও কোনো প্রফিট আসবে না।
তো প্রথমবার হিসাবে অনেক অভিজ্ঞতা হলো। তো এখন যদি বলেন যে ভাই আপনার পোনা না ফুটার কারণটা কি, এখানে আপনাদের কি ব্যর্থতা ছিল? তো ভাই আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এটা ছাড়ার পরে যার কাছ থেকে আমরা ডিম নিয়ে আসছি তার পরামর্শ, যারা চাষ করে অনেক আগে থেকে, দেখা যাচ্ছে 10-15 বছর আগে থেকে চাষ করে, তাদের পরামর্শ নিয়ে কখন কি করতে হবে, কি ট্রিটমেন্ট করতে হবে, আমরা সম্পূর্ণ ট্রিটমেন্ট করার পরেও এখানে মাছ টিকাইতে পারিনি। এর প্রধান কারণ কি? তাহলে কি আমাদেরকে আমরা সম্পূর্ণ ট্রিটমেন্ট করার পরেও আমরা মাছ টিকাইতে পারলাম না, এর কারণটা কি? তাহলে কি আমাকে যে হেসারি থেকে আমরা ডিম নিয়েছি, আমরা ময়মনসিংহের সীমান্ত হেসারি থেকে ডিম নিয়েছিলাম, তো তিনি কি মানে যখন আমাদেরকে ডিম দেয় তিনি কি আমাদেরকে খারাপ ডিম দিয়েছে যে কারণে আমাদের মাছ ফুটলো না? আসলে না, সেখানে খারাপ ডিমের কথা বলবো না। তারা যে ডিম ফুটাইছিল সেখানে শুধু আমি নিইনি, আমার মতো অনেকেই সেখান থেকে ডিম নিয়ে গেছে। তো আমি তাদের দোষ দিব না, হয়তো মাপার সময় কোনো আমাদের পানি বেশি আসতে পারে, কম আসতে পারে, এই বিষয় নিয়ে আপনারা অভিযোগ করলে করতে পারেন। কিন্তু যদি বলেন যে ডিম কি 2 নাম্বার ডিম দিছে, যেটা ফুটবে না এমন ডিম দিয়েছে, আসলে এই বিষয়ে আমি বলবো না যে তিনি আমাদেরকে 2 নাম্বার ডিম দিয়েছে, খারাপ ডিম দিয়েছে সেই কারণে ফুটেনি। আসলে এটার মূল কারণ দূরত্ব। দেখুন, আমি যে এখান থেকে মাছ নিয়ে আসছি মোটামুটি আমার 160 কিলোর মতো আপ ডাউন করে, মানে আমি গেছি এবং 160 কিলো মাছ পরিবহন করে নিয়ে আসা লাগছে। 160 60 320 কিলোর মতো রাস্তা আমার আপ ডাউন করা লাগছে। পোনা তো 320 কিলো আপ ডাউন হয়নি, পোনা 160 কিলো মানে পরিবহনে আসছে, আমি যেখান থেকে নিয়ে আসছি এবং আমার এখানে আসছে। আপনারা এখন যারা আমার ভিডিও দেখতেছেন, যারা দূরে কখনো পোনা নিয়ে গেছেন, পরিবহন করেছেন, তারা আমার কমেন্ট করবেন আমাকে যে আপনারা পোনা নিয়েছেন 160 কিলো কি 100 কিলো দূরত্ব নিয়ে যায় পোনা ছাড়ছেন, ছাড়ার পরে আপনারা সফল হতে পারছেন। দুই একটা চাষি আমাদেরকে দেখান যে আমি শিং মাছ চাষ করে মানে ডিম নিয়ে এসে এভাবে দিয়ে 160 কিলো দূরে দিয়ে আমি এখান থেকে মাছটা ফুটাইতে পারছি। আমার মনে হয় না যে দু একটা কেউ কাউকে পাওয়া যাবে যে ডিম ফুটাইতে পারছে। হ্যাঁ, ফুটছে, কিছু পরিমাণ ফুটছে, একেবারেই যে সম্পূর্ণ ফুটেনি তা না, কিছু পরিমাণে ফুটছে, কিন্তু এটা আসলে ধরা চলে না। আমার এখানেও কিছু পরিমাণ ফুটছে, এটা আসলে ধরা চলবে না, কারণ এটা যদি আমি ধরতে যাই তাহলে আমি এখানে অন্য মাছ করতে পারবো না। তো এটা আমার টোটালি লস প্রজেক্ট, আমি এর মধ্যে অন্য মাছ ছাড়িয়ে দিব, দিয়ে তারপরে আবার নতুনভাবে চাষ করব। তো এটার মূল কারণ হলো দূরত্ব। ভাই আপনারা যারা হ্যাচারি পাল্টে পড়ে বা বিভিন্ন ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখে যারা দূরে পোনা নিয়ে যাচ্ছেন, ডিম নিয়ে যাচ্ছেন অনেক দূর থেকে, আমি মনে করবো এটা বোকামি করতেছেন, আপনি এটা মাছ ফুটাইতে পারবেন না।
তো ডিম নিয়েন না, আপনারা পারলে পোনা নেন, ডিম নিয়েন না। ডিম নিলে আপনারা লস খাবেন, আমি মনে করি লস খাবেন। কারণ আমি প্রশ্ন ছুড়ে দিলাম যে দূরত্বে, এত দূরত্বে আমি 160 কিলো নিয়ে যাচ্ছি, আমার চাইতে আরও দূরত্বে পোনা নিয়ে যাচ্ছে। আমিও ফার্স্ট টাইম হয়তো ভাবছিলাম যে পোনা নিয়ে এসে আমি ফুটাইতে পারবো, কিন্তু ফুটাইতে পারিনি। তো আমি যে দূরে নিয়েছি, আমার চেয়ে আরও অনেক দূর থেকে পোনা নিয়ে যাচ্ছে, তারা ফুটাইতে পারবেন না। তো এখনই সাবধান হয়ে যান যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমি শুধু সীমান্ত হেসারি না, আপনি অন্য অন্য যে কোনো হেসারি থেকে ডিম নিতে চাচ্ছেন, আমি চাই না আপনারা ক্ষতিগ্রস্ত হন। আপনারা দূরে ডিম পরিবহন করে নিয়ে গিয়ে ফুটাইতে পারবেন না, এটা নির্দিষ্ট একটা সীমানা থাকে, ওইটা যখন আপনি অতিক্রম করবেন তখন আপনি পুকুরে ভালো ডিম দিলেও সেই মাছটা ফুটবে না, কারণ সেই মাছটা ঘেমে যায়। তারা হয়তো বিক্রির জন্য আপনাকে বলবে যে এটা আরও দূরে নিয়ে যেতে পারবেন, এত কিলো দূরে নিয়ে যেতে পারবেন, অত কিলো দূরে নিয়ে যেতে পারবেন, আসলে এটা সম্ভব হবে না। আবারও বলতেছি, কেউ যদি সম্ভব করে দেখাইতে পারেন এখন পর্যন্ত যে আমি সম্ভব হয়েছে আমার, আমি দূরে নিয়ে এসে ডিম ফুটাইছি, সেও আমাকে কমেন্ট করতে পারেন। কারণ দেখুন, আমি এখানে 4 কেজি ডিম দিয়েছি, তারা বলছে যে 1 কেজি মাছে 2 থেকে 3 লাখ পর্যন্ত পোনা ফুটাইতে পারে। আমার 3 লাখ না, 4 কেজি মাছে যদি আমার প্রতি কেজিতে 50,000 করেও মাছ টিকতো, তাও আমার 2 লাখ মাছ টিকতো। আমি 2 লাখ মাছ টিকলেও আমি সন্তুষ্ট বোধ করতাম, কিন্তু আমার 2 লাখ না, এখানে মনে হয় না যে 10,000 মাছও টিকছে। তো এটা তো আসলে মাছ টিকা না। তো যারা চাচ্ছিলেন আমার শিং মাছের আপডেট, তাদেরকে আপডেট দিলাম যে আসলে আমি পোনা টিকাইতে পারিনি। তো আপাতত আমি শিং মাছ চাষের মধ্যে যাচ্ছি না এখন। পরবর্তীতে ভবিষ্যতে যে একেবারে শিং মাছ আর কখনোই করব না এমন না, আপাতত আমি শিং মাছ চাষটা হোল্ডে রেখে দিলাম। আমি ট্রাই করতে চাইছিলাম, এখানে আমার এমনিতে 1 লাখ টাকা, প্রায় 1 লাখ টাকা গচ্চা গেল। এটা আসলে একেবারে পানিতে ফেলে দেওয়ার মতো। তো এখান থেকে যদি আশা ছিল, আসলে কোনো কিছু করতে হলে রিস্ক না নিলে আসলে কোনো কিছু করা যায় না। তো আমরা রিস্ক নিয়েছিলাম, এখানে ভালো কিছু হলেও হতে পারতো। তো রিস্ক নিলে ভালো কিছু হতে পারে, খারাপ কিছু হতে পারে। আমরা খারাপের জন্য খারাপের মধ্যে পড়ে গেছি। তো এরপরে যে আর রিস্ক নিব না তা না, হয়তো বা এখন নিব না, আপাতত 2-1 বছরের মধ্যে নাও নিতে পারি, তারপরে যা আমরা আবার রিস্ক নিব ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।